আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, বাড়িঘরে অবস্থানরত পর্দার আড়ালের আমার সরলা অবলা মা ও বোনেরা, এই মাইকের আওয়াজ যারা শুনতেছেন সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি ওই মহান রব তাআলার দরবারে, যিনি আমাদেরকে আপনাকে আজকের এই পবিত্র সফরুল মুজাফফর মাসের দ্বিতীয় জুমাবারে ইবাদত বন্দেগী করার নিয়তে, সওয়াব অর্জনের নিয়তে দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত করে, দুনিয়ার কাজকর্ম থেকে মুক্ত করে আমাদেরকে মসজিদে আসার বসার তৌফিকটুকু দান করিতেছেন। ওই মহান রবের দরবারে সবাই একবার শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ আর সালাম পেশ করছি সৃষ্টির শ্রেষ্ঠ নবী আখিরি নবী তাজদারে মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা সকলেই পড়ে নেই নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। আজকের পবিত্র সফরুল মুজাফফর মাসের দ্বিতীয় জুমাবার। গত শুক্রবারে আমরা আলোচনা করেছিলাম ইমান কাকে বলে, ইমানের গুরুত্ব। আজকের জুমাবারের বিষয় হলো আল্লাহর প্রতি ইমান হলো ধর্মের মূল ভিত্তি। পড়ে সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ইমান হলো ধর্মের মূল ভিত্তি। অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি কিভাবে ইমান আনব, আল্লাহ কেমন, এই বিষয় যে আল্লাহকে আমরা চিনি কিনা, আল্লাহর পরিচয় কি এবং আল্লাহর প্রতি কতটুকু বিশ্বাস আমাদের থাকা প্রয়োজন, এই বিষয়ে অল্প কিছু সময় আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে, নবীজির হাদিস থেকে শরীয়ত সম্মত কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমি গুনাহগারের জবান দিয়ে কালেমায়ে হক জারি করেন, আপনাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন তিনি যিনি আমাদের সহ আমাদের পূর্বের সকলকে যিনি সৃষ্টি করেছেন, যিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, যিনাকে নিয়ে গবেষণা কখনোই করা যায়নি, যাবে না, কখনোই যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আপনার পূর্বে, আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনার আগে যত রাসূলকেই প্রেরণ করেছি সকলের নিকট আমি ওহী প্রেরণ করেছি যে একমাত্র ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা, আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এবং সুতরাং তোমরা একমাত্র আনা ফা'বুদুন, একমাত্র আমি আল্লাহরই ইবাদত করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে অনেকবার বলেছেন যে লা ইলাহা ইল্লা, একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কামা ক্বালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে রাসূল, আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ, তিনি এক, তিনি এমন এক যিনি আহাদ, যে একের কোনো দুই হয় না, যে একের কোনো দুই হয় না। আহাদ অর্থ এক, ওয়াহিদ অর্থ এক। তো ওয়াহিদ এমন এক যে একের দুই হয়, আর আহাদ এমন এক যে একের দুই হয় না। এজন্য আল্লাহ ওয়াহিদ ব্যবহার না করে আহাদ ব্যবহার করেছেন যে হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ, তিনি এক। আল্লাহুস সামাদ, আল্লাহর খাবারের প্রয়োজন হয় না, আল্লাহর ঘুমের প্রয়োজন হয় না, আল্লাহ কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হয় না। আল্লাহ সব কিছু থেকে পূত পবিত্র, আল্লাহ ও মুখাপেক্ষী, আল্লাহর কাপড়ের প্রয়োজন হয় না। আমরা দুনিয়ায় চলতে গেলে কাপড় লাগে, আমরা দুনিয়ায় বাচ্চা থাকতে গেলে খাবার লাগে, আমরা দুনিয়ায় বাচ্চা থাকতে গেলে কাজকর্ম করা লাগে, টাকা রুজি করা লাগে, কিন্তু আল্লাহ তাআলার এসবের কোনো প্রয়োজন হয় না। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, না তিনি কারো কাউকে জন্ম দিয়েছেন, ওয়ালাম ইউলাদ, না তিনি কারো থেকে জন্ম নিয়েছেন। আল্লাহ কেউরে কোনোদিন জন্ম দিছেনও না, আল্লাহ থেকে কেউ জন্মও নেয় নাই। আল্লাহ এগুলা থেকে পবিত্র। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তিনার সমকক্ষ এই পৃথিবীতে আর কেহই নাই, তিনি আল্লাহ এক।
এখন এই কথাগুলো আমরা আগেও অনেকবার শুনেছি, এর প্রতি আমাদের কতটুকু বিশ্বাস আছে এই জিনিসটা আমাদের দেখতে হবে যে আল্লাহ আল্লাহ যে এক, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহকে দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, আকলে জ্ঞানে বুদ্ধিতে কোনো কিছুর ধ্যান ধারণার ভিতরে আল্লাহ নাই। তারপরও আমরা আল্লাহকে বিশ্বাস করি যে একজন আল্লাহ আছেন। আপনি কোনোদিন আল্লাহকে চোখে দেখেন নাই, কোনোদিন কানে আল্লাহর কোনো আওয়াজও শোনেন নাই, কোনোদিন আল্লাহকে অনুভব করেন নাই, কোনোদিন আপনার জ্ঞানে আকলে বুদ্ধিতে আল্লাহর ধরে নাই যে আল্লাহ এমন হতে পারেন। এই পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে যেটা, সেটা হলো গায়েব, যেটাকে বলে আলিমুল গায়েব, যেটা অদৃশ্য, যেটা আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে, না চোখে দেখা যায়, না অনুভব করা যায়, না শোনা যায়, না আকলে জ্ঞানে বুদ্ধিতে ধরে না দেখা যায়। তো এই জিনিসটাকে বিশ্বাস করা হলো মুসলমানের ইমান। মুসলমানের ইমান যদি বিশ্বাস না করে তাহলে ইমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইলাহুনা ওয়া ইলাহুম ওয়াহিদু ওয়া নাহনু লাহু মুসলিমুন। নিশ্চয় যারা আল্লাহ ব্যতীত যারা পূজা করে, আল্লাহ ব্যতীত যারা মূর্তির পূজা করে, এবং তারা তারা কি এটা জানে না যে ওই মূর্তি একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না? মূর্তির উপরে যদি একটা মাছি বসে, ওই মাছিকে সরানোর মতো ক্ষমতা মূর্তির নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা এই সমস্ত কিছু বিশ্বাস করে তারা কখনো মুসলমান হতে পারে না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন জিনিস থেকে পবিত্র আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া ইন্নাল্লাহা তাআলা মুনাজ্জাহুন আনিল হুদুদি ওয়াল গায়াতি ওয়াল আরকানি ওয়াল আ'দাই ওয়াল আদাওয়াত ওয়ালা তাহবিহিল জিহাতুস সিত্তু কাসারিল মুবতাদাআত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, মহান আল্লাহ সীমা থেকে পবিত্র। আমরা জানি সব কিছুর একটা সীমা পরিসীমা আছে, কিন্তু আল্লাহর কোনো সীমা নাই। আল্লাহর কোনো সীমা, আল্লাহর কোনো সীমানা নাই। আল্লাহ সীমানা থেকে পবিত্র, আল্লাহ পরিধি থেকে পবিত্র, আল্লাহ অংশ থেকে পবিত্র, আল্লাহর কোনো অংশ নাই। আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র, আল্লাহ উপাদান উপকরণ হতে পূত পবিত্র। আল্লাহকে কোনো দিন কোনো কোনোভাবে আকৃতি দেওয়া যাবে না যে আল্লাহর সীমা অতটুকু, আল্লাহর অংশ এটা, আল্লাহর পরিধি এটা, আল্লাহ উত্তর দক্ষিণে এতটুকু, এই ধরনের কোনো কিছু কখনোই আল্লাহর শানে ব্যবহার করা যাবে না। আল্লাহ এগুলা থেকে পবিত্র, আল্লাহর কোনো আকৃতি নেই, আকার নেই। তখন বলবেন যে হুজুর আপনারা তো বলেন আল্লাহর হাত দিয়ে, আল্লাহর পাও দিয়ে আল্লাহ এই কুরসির মধ্যে বসবেন। এগুলা হলো আল্লাহর কুদরতি, কুদরতি হাত, কুদরতি অঙ্গ, কুদরতি প্রত্যঙ্গ, কিন্তু আল্লাহর কোনো আকার নেই। আল্লাহ হলেন নিরাকার, আল্লাহ হলেন লা শরীক, কোনো শরিক নেই। মহান আল্লাহ তাআলার আরশ, যে আল্লাহ আরশে আজিমের মধ্যে আমরা বলি আছেন, আরশ হলো আল্লাহ তাআলার একটা সৃষ্টি মাত্র, কিন্তু এই আরশের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ এটা বলা যাবে না। এটা থেকে আল্লাহ তাআলা পবিত্র। এখন বলবেন যে আল্লাহ কোথায় আছেন? আপনারা জানেননি আল্লাহ কোথায় আছেন বর্তমানে? জানেন না? তো আপনারা আল্লাহরা বিশ্বাসও করেন, আবার জানেনও না, তো কেমন হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন ছাব্বিশ নম্বর পারার পঞ্চাশ নম্বর সূরা, সূরা কফের ষোলো নম্বর আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেন, আল্লাহ কোথায় আছেন? আল্লাহ আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি আল্লাহ তোমার হৃদয়ের একটা গলার মধ্যে একটা শাহরগ আছে, যেই রগের মাধ্যমে সারা শরীরের রক্ত ফিল্টার করে করে আমি আল্লাহ সমস্ত শরীরে রক্ত প্রবাহিত করি। এই রগ ছাড়া সমস্ত শরীরের রক্ত যাবে না, একমাত্র এই রগের মাধ্যমেই আমি আল্লাহ তোমাদের সারা শরীরে রক্ত ফিল্টার করে করে ছড়িয়ে ছিটিয়ে দিই। ওই রগ যতটুকু তোমার কাছে, তার চেয়েও বেশি কাছে আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ। এখন বলেন আল্লাহ কোথায় আছেন? প্রতিটা মানুষের শাহরগের চাইতে আরো নিকটে, অর্থাৎ আমাদের জানের চেয়েও আরো নিকটে যিনি আছেন তিনি হলেন আমার আল্লাহ। এটাও আপনার বিশ্বাস থাকতে হবে। আর যদি বিশ্বাস না থাকে তাহলে তো হবে না। আপনি কোন আল্লাহর প্রতি ইমান আনবেন, কোন আল্লাহর প্রতি মাথা নত করবেন, কোন আল্লাহর ইবাদত করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন আঠারো নম্বর পারার তেইশ নম্বর সূরা সূরাতুল মুনাফিকুনের, সূরাতুল মুমিনের আল্লাহ তাআলা বারো নম্বর আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেন যে কোন আল্লাহর প্রতি বান্দা তুমি ঈমান আনবে, কোন আল্লাহর ইবাদত করবে, কোন আল্লাহ তোমাকে দৈনিক পাঁচবার ডাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, কোন আল্লাহর প্রতি আপনি ঈমান আনবেন? এবং আল্লাহ বলেন, আমি প্রতিটা মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, মাটির নির্যাস থেকে, মাটি থেকে, মাটির নির্যাস থেকে। সরাসরি মাটি নয়, মাটি একটা আর মাটির নির্যাস হলো আরেকটা। যেমন গাছ মাটির মধ্যে লাগাইলে বড় হয়, এটা কি মাটি খাইয়া বড় হয় না মাটির থেকে রসগুলা টাইনা টাইনা বড় হয়? হ্যাঁ, এখন যদি বলেন মাটি খাইয়া বড় হয়, এটা হইব নি, গাছে কোনো মাটি খায়নি। মাটির একটা নির্যাস আর একটা হলো মাটি। তো কোনো মানুষ সরাসরি মাটির তৈরি না, কোনো মানুষ সরাসরি মাটির তৈরি না। মাটির তৈরি একমাত্র একজন ছিলেন। মাটির তৈরি কয়জন? তিনি হলেন আমাদের বাবা হজরত সৈয়দনা আদম সফিউল্লাহ। আমার কথা বুঝেননি? মাটির তৈরি কজন? একজন, তিনি হলেন আমাদের বাবা আদম সফিউল্লাহ। একমাত্র আদম নবী ব্যতীত আর কোনো কিছু আল্লাহ মাটি দিয়ে বানান নাই। সুবহানাল্লাহ। একমাত্র আদম নবী ব্যতীত আর কোনো কিছু আল্লাহ মাটি দিয়ে বানান নাই। আমাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছেন? ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। আল্লাহ বলেন মাটি নয়, মাটির নির্যাস, মাটির রস, মাটির কষ, মাটির একটা নির্যাস আছে, ওই নির্যাস থেকে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। সুবহান। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আমি আল্লাহ ওই চল্লিশ দিন পরে ওই মাটির নির্যাসটাকে তোর পিতা এবং মাতার মাধ্যমে পেটে ঢুকিয়ে দিলাম। ঢুকানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আবার ইরশাদ করেন, সুম্মা খলাকনান নুতফাতান আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, চল্লিশ দিন পরে তোর মা এবং বাবার মাধ্যমে ওই মাটির নির্যাসটাকে আমি আল্লাহ পানির ফুটা বানাইয়া তোর মার পেটে দিলাম। পেটে দেওয়ার পরে আরও চল্লিশ দিন পরে ওই পানির ফুটাটাকে আমি আল্লাহ একটা রক্তের আকৃতি দিলাম। তার আরও চল্লিশ দিন পরে আমি আল্লাহ রক্তটাকে একটা হাড়ে, একটা অস্তিত্বে, একটা হাড়ে পরিণত করলাম। তারপরে আল্লাহ বলেন আরও চল্লিশ দিন পরে আমি আল্লাহ ওই হাড়ের মধ্যে মাংস লাগিয়ে দিলাম। তারপরে বলেন আরও চল্লিশ দিন পরে আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ সুন্দর করে একটা মানুষের আকৃতি তৈরি করলাম। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলেন আমি নিজের হাতে তোরে ডিজাইন করে কোন জায়গায় চোখ বসবে, কোন জায়গায় নাক বসবে, কোন জায়গায় কান বসবে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ ডিজাইন করে করে আমি তোর মায়ের পেটে তোকে তৈরি করলাম। তারপরে আমি আল্লাহ তোকে দুনিয়াতে আনলাম এবং আমি ওই আল্লাহ তোর যখন যে খাবার প্রয়োজন হয়েছে আমি আল্লাহ তখন সে খাবার তোরে দিছি। মায়ের পেটে থাকতে মানুষ এক ধরনের খাবার খাইছে, সেটা আল্লাহ নাভি দিয়ে দিছেন, কারণ মায়ের পেটে যে খাবারটা গেছে এটা নাফাক ছিল। আল্লাহ নাফাক খাবার কোনো বান্দা কোনো বান্দির মুখ দিয়ে আল্লাহ প্রবেশ করান নাই। আল্লাহ বলছেন বান্দা আমি তোর মুখটারে পবিত্র রাখছি, নাফাক খাবার আমি তোর নাভির সাথে একটা লাইন লাগাইয়া ওই লাইন দিয়ে তোর পেটের মধ্যে খাবার ঢুকাইছি, কিন্তু তোর মুখ দিয়ে নাফাক ঢুকাই নাই। কিন্তু আমরা এমন নাফরমান, দুনিয়ায় আইয়া আমরা মদ গাঞ্জা খাইয়া মুখটারে নাফাক করিলাম। যে আল্লাহ মায়ের পেটে আমাদেরকে মুখ নাফাক না কইরা খাবার দিছেন, কারণ আল্লাহ কেন নাপাক করেন নাই? আল্লাহ বলেন ওই বান্দা দুনিয়ায় যাওয়ার পরে আমি আল্লাহর জিকির করবে, ওই মুখ দিয়েই সে ইবাদত করবে, ওই মুখ দিয়ে আমার রসুলের দুরূদ পড়বে, আমি ওই মুখটাকে নাপাক কিভাবে করব। কিন্তু আমরা দুনিয়ায় আসার পরে নাপাক করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটে এক ধরনের খাবার দিয়েছেন, আবার দুনিয়ায় আসার পরে যখন নরম খাবারের প্রয়োজন আল্লাহ মায়ের মাধ্যমে নরম খাবারের ব্যবস্থা করেছেন। যখন আপনার একটু শক্ত খাবারের প্রয়োজন আল্লাহ হালকা হালকা দাঁত তুলে দিয়েছেন, বান্দা তুই একটু শক্ত খাবার খাইবে। যখন এই দাঁতের খাবারের খাওয়া শেষ, আরও একটু এখন হাড্ডি চাবাইয়া খাইবেন, তখন আল্লাহ এই দাঁতগুলো ফালাইয়া আবার শক্ত দাঁত দিয়ে দিয়েছেন। বাচ্চাদের দাঁত পড়ে আবার শক্ত দাঁত উঠে, বান্দা এখন আরো শক্ত খাবারের তোর প্রয়োজন। তো আল্লাহ যখন যে খাবার প্রয়োজন ওই আল্লাহ আমাদেরকে মায়ের পেটে ডিজাইন করে বার করে সব সময় প্রতি ওক্তে ওক্তে খাবার আল্লাহ যিনি তৈরি করেছেন, তিনি বলেন আল্লাহ যে আমি আল্লাহর প্রতি তোমরা ইমান আনবা, যে আমি কোরআনের মধ্যে তোমাদের কিভাবে সৃষ্টি করেছি সমস্ত কিছু আমি আল্লাহ বর্ণনা করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরও আমরা ওই আল্লাহর প্রতি তেমন একটা বিশ্বাস করি না, আমরা অকৃতজ্ঞ। ওই আল্লাহকে আমরা চিনিও না, তেমন একটা বিশ্বাসও করি না। কিভাবে? আমরা ভালো অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করি, আর যখন একটু বিপদে পড়ি তখন কি বলি? তখন বলি যে আল্লাহ আমারে পাপের শাস্তি দিন, অথবা আল্লাহ আমারে দেখুন আর কেউ দেখুন না। আইতাছে এই সমস্ত কথা আমরা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এত কিছু করার পরেও আমরা যে অকৃতজ্ঞ হই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেন, বিশ নাম্বার পারার উনত্রিশ নাম্বার সূরা, সূরা আনকাবুতের তিন নাম্বার আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন, নিশ্চয় আমি তাদের আগের মানুষদেরকে পরীক্ষা করেছি। অর্থাৎ আমাদের আগে যারা দুনিয়ায় আছেন, আদম নবী থেকে শুরু করে যত নবী রসুল উম্মত, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি তাদেরকে কি করেছি। আমার ওয়াজ মনে হয় বুঝেন না। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি যারা দুনিয়ায় আগে আইছিল তারারে পরীক্ষা করেছি। কি করেছি? পরীক্ষা করেছি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকেও পরীক্ষা করব। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করার কারণ হইল সদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, আমি আল্লাহ দেখতে হবে তোমাদের মধ্যে কেটা ইমানদার আর কেটা বেঈমান। সুবহানাল্লাহ। আল্লাহ কেন পরীক্ষা করবেন? ইমানদার আর বেঈমান বোঝার জন্য। এখন বলবেন যে আল্লাহ কি এমনি জানেন না আমরা কেটা ইমানদার কেটা বেঈমান? আল্লাহ জানেন, তারপরও আল্লাহ আবার পরীক্ষা করেন যে দেখি কে ইমানদার আর কে বেঈমান। আল্লাহ কিভাবে পরীক্ষা করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার আবার দশ নম্বর আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেন। আল্লাহ কিভাবে পরীক্ষা করেন দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা ইন জাআ নাসরুম মির রাব্বিকা লায়াকুলুন্না ইন্না কুন্না মাআকুম আওয়ালাইসাল্লাহু বিআ'লামা বিমা ফি সুদুরিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং কিছু লোক আছে বলে যে আমি ঈমান আনছি। আল্লাহ পাক বলেন দুনিয়ায় কিছু লোক আছে বলে আমি ঈমান আনছি, কিন্তু আমি আল্লাহ যখন তারারে সামান্য একটু পরীক্ষা নেই, একটু বিপদ আপদ দিয়া, আল্লাহ পরীক্ষা নেন বৃষ্টি দিয়া, বৃষ্টি বন্ধ করিয়া, আল্লাহ মেয়ে সন্তান দিয়া, একটার পর একটা মেয়ে সন্তান দেন, আর আপনি বেজার হয়ে যান যে আল্লাহ আমি চাই ছেলে সন্তান হইতো, আল্লাহ খালি মেয়ে দিন, হয় না নি? আমরা চাই বৃষ্টি হইতো, আল্লাহ দুই মাস ধরে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। আল্লাহ বলেন যে মানুষ বলবে যে আমরা ঈমান আনছি, কিন্তু আমি আল্লাহ যখন তাদের পরীক্ষা নিব, তাদেরকে কোনো বিপদ আপদ দিব, তখন তখন তারা কি করবে? তখন তারা বলবে যে আল্লাহ আমারে শাস্তি দিন। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ নিজেই বলতেছেন, তখন তারা বলবে যে আল্লাহ আমরার পাপের শাস্তি দিন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত আমাদেরকে কোনো শাস্তি দেওয়া আল্লাহ পছন্দ করেন না।
কারণ আল্লাহ বান্দা বানাইছেন মায়া কইরা। আল্লাহ কোনো বান্দাকে শাস্তি দেওয়া আল্লাহর ভালো না। আল্লাহ চান না কোনো বান্দা বান্দিকে শাস্তি দিতে, কারণ আল্লাহ বানাইছেন আপনাকে মায়া করে, দয়া করে, আল্লাহ কেন শাস্তি দিবেন? যে মা দুনিয়াতে আনছে ওই মায়ে কি চাইব কোনোদিন সন্তানদের শাস্তি দিত? কথা বলেন না, চাইব? কোনো মা বাপে চাইব সন্তানদের শাস্তি দিত? কিন্তু মা বাপে, আল্লাহ বলেন যে মা বাপে যদি না চায়, আমি আল্লাহ তো তারার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসি, তো আমি আল্লাহ তোমরা কিভাবে শাস্তি দিব? আল্লাহ বলেন আমি তোমাদেরকে মাত্র পরীক্ষা করি, দেখি যে তোমার ভালো সময় এত বলো যে আল্লাহ দিছুন। আপনি এখন দশকের জায়গা রাখি লাইছুন, কেউ জিগাইলে বলে আল্লাহ দিছুন বা দোয়া কইল তৌফিক। কিন্তু এখন যখন দেখা যাব যে আপনি একটু বিপদে পড়ে গেছেন গিয়ে, না বা আল্লাহ আমার মুখে চাইন না, আল্লাহ আমার দিকে চাইন না, আল্লাহ আমার শাস্তি দিন, এই সমস্ত কথা বলা কুফুরি। এজন্য আল্লাহ পাক বলেন তারা বলবে যে আমি কি আনছি, ইমান আনছি। ইমান আনার পরে তারা, আমি যখন আল্লাহ তাদেরকে কোনো পরীক্ষা নিব তখন তারা বলবে যে আল্লাহ আমার শাস্তি দিন, আল্লাহ আমার প্রতি মায়া করুন না, দয়া করুন না, আল্লাহ আমার মুখে চাইন না। এই ধরনের কথা আমরা কইনি মাঝে মাঝে। চিন্তা করবেন এই ধরনের কথা কোনোদিন যেন মুখ দিয়ে না বের হয়। সব সময় সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে আমাদের। আজার খারাপ তাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখছেন ভালো আছে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের আল্লাহ রব্বুল আলামিন এই সূরা আনকাবুতেরই আবার পাঁচ নম্বর আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেছেন, হ্যাঁ, মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিশ্চয়ই যদি কোনো বান্দা বিপদে পড়ে যায়, দুনিয়ার কোনো বান্দা যখন কোন দুনিয়ার কোনো মুমিন বান্দা এবং মুমিন বান্দি যখন বিপদে পড়ে যায়, আমি আল্লাহ স্বয়ং নিজে তার কাছে উপস্থিত হয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করি। দেখেন আল্লাহ কি বলছেন। আমরা বলি আল্লাহ বিপদ দেয়, কিন্তু আল্লাহ বলে যখন কোনো মুমিন বান্দা বান্দি দুনিয়ায় বিপদে পড়ে তখন আমি আল্লাহ নিজে উপস্থিত হই তার কাছে, উপস্থিত হইয়া তারে নিজের হাত দিয়া দইরা বিপদ থেকে উদ্ধার করে দিয়ায়। কার জন্য? সবার জন্য নেই। যারা মুমিন, মুমিন কারা? যারা সর্বাবস্থায় শুকরিয়া আদায় করে। আল্লাহ আমার সব নিছুন গিয়া, তারপরও আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি নিয়া খুশি, আমি দিয়া খুশি। আল্লাহ অ্যাক্সিডেন্ট করে আমার এক ফ্যামিলির দশজন মরে গেছে একসাথে, তখনও আপনি শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ আমারে বাঁচাই রাখছেন। দশজন মারা গেছে, হয়তো এটা আল্লাহর একটা পরীক্ষা। এই কথা যার মুখ দিয়ে বিপদের সময় বের হবে, মনে করবেন তার ভিতরে ইমান আছে, তার ভিতরে ইমান আছে। যত বিপদই পড়ুক, যদি সে যদি মনে করেন দেখেন যে ওই ব্যক্তিটা এই কথা বলতেছে যে আল্লাহ যদি কইরা খুশি হইন আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ, এই কথা বলা মানেই তার ভিতরে ইমান আছে। আর যদি বিপদে বৈরি হয় না আল্লাহ আমার সাথে অবিচার করছেন, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ কোনো বান্দা বান্দির সাথে কোনোদিন অবিচার করেন না। আল্লাহ নিজে যদি বলেন যে আমি, এটাকে আমার বানানো কথা না, কোরআন, পবিত্র কোরআনের আনকাবুতের সূরা আনকাবুতের পাঁচ নাম্বার আয়াত, আল্লাহ বলেন যদি কোনো মুমিন বান্দা বান্দি দুনিয়ায় বিপদে পড়ে যায়, আমি আল্লাহ নিজে উপস্থিত হয়ে নিজের হাত দিয়ে তারে বিপদ থেকে উদ্ধার করি। তো আল্লাহ আর কি করবেন আমাদের জন্য? তারপরও আমরা শুকরিয়া আদায় করি না। আল্লাহ যে আমাদের মধ্যে আমাদের কাছে উপস্থিত হন আপনারা জানেননি। দেখবেন হঠাৎ এমন কোনো বিপদ সামান্যর জন্য আপনি বেঁচে গেছেন, হয়নি এমন বিপদ মাঝে মাঝে সামান্য একটুর জন্য আপনি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছেন। আল্লাহ পাক এই কথা বলছেন যে যখন মানুষ বিপদে পড়ে তখন আল্লাহ আল্লাহ করে, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, বাঁচার পরই আমি আল্লাহরে ভুললে জায়গা হয় ড্রাইভারটা বালা আসিল এই কারণে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচছি, হয়নি? আল্লাহ বলেন তো বান্দা অকৃতজ্ঞ হয়ে গেলে তুই, বাঁচাইলাম আমি আল্লাহ কিছু সময়ের জন্য তোর কাছে উপস্থিত হয়েছিলাম, তুই আমি আল্লাহরে চিনলে না, আর বাচ্চা ওই কিতা কইছ ড্রাইভার বালা আছে, একবারও কইলে না যে আল্লাহর রহমত করছেন, আল্লাহই আমরা বাঁচাইছে। ড্রাইভারের কোনো ক্ষমতা আছে বাঁচানোর? কোনো ক্ষমতা নাই। তো যখন বিপদে পড়ি তখন আল্লাহ আল্লাহ করি, বিপদ থেকে উদ্ধার হয়ে গেছি, প্রশংসা করি কার? ড্রাইভারের। কিন্তু আমরা প্রশংসা করা উচিত ছিল কার? আল্লাহ। আল্লাহ বলেন ওই সময় কিছু সময়ের জন্য আমি আল্লাহ তোর কাছে উপস্থিত হয়েছিলাম, তুই আমি আল্লাহরে চিনছস না। যখন মুমিন বান্দা বান্দি বিপদে পড়ে তখন আমাদেরকে উদ্ধার করে কে? আল্লাহ। কোরআন থেকে কথা বলতেছি।